সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র 1 কাপ আটা দিয়ে খুবই মজার আর মুচমুচে নিমকির রেসিপি। এই নিমকিগুলোকে কুচনো বা ছোট nimki বলা হয়। আর এই নিমকিগুলো কিন্তু মেলায় থেকে কিনে নিয়ে আসা হয়। আর এই নিমকিগুলো যদি বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আর মেলায় থেকে কিনে নিয়ে আসতে হবে না বা বাজার থেকেও কিনতে হবে না। যখন নিমকিগুলো বানাবেন তখন কিন্তু একটু পরিমাণে বেশি করে বানিয়ে নিতে পারবেন। আর বেশি করে বানিয়ে যে কোনো কৌটাতে রাখলে কিন্তু এটাকে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তাহলে বিকেলে নাস্তার জন্য আর কিন্তু কোনো রকম জুলুম হবে না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নিমকিগুলো বানানোর জন্য প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নেব। তেল আটা ভালোভাবে মিশিয়ে নিলে এই নিমকিগুলো কিন্তু খুবই মুচমুচে হবে আর খুবই ফুলকো হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই আটাটাকে একটু সময় নিয়ে মেশানোর। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি প্রথমে কিছুটা পানি দিয়ে দিয়েছি আর দিয়ে এই আটাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এই আটাটা মাখানোর সময় যদি মনে হয় আটাটা বেশি পরিমাণে শক্ত হয়ে যাচ্ছে তাহলে কিন্তু এর মাঝে আরও কিছুটা পানি দিয়ে দিতে পারেন। আমি যে পরিমাণে পানিটা দিয়েছি আর মনে হয় এখানে পানি লাগবে না। আমি এই পানি দিয়ে কিন্তু এই ডোটাকে বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু খুব একটা শক্ত হয়নি, আবার খুব নরমও হয়নি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো 5 মিনিটের মতো। এবার 5 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে এই ডোটাকে আমি আরও 1 মিনিটের মতো মথে নেব। আরও 1 মিনিটের মতো যদি মথে নেওয়া হয় তাহলে কিন্তু এই ডোটা আর অনেকটাই সফট হয়ে যাবে। আমি এখানে কিন্তু এই ডোটাকে আরও 1 মিনিটের মতো মথে নিয়েছি। এখন এই ডো থেকে আমি 3টি লেচি কেটে নিচ্ছি। একটি লেচি আমি হাতে নিয়ে এভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে বলের শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি খুব সুন্দর করে বলের শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটি পিঠের উপরে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু হাত দিয়ে চেপে বড় করে নিচ্ছি আর এর উপরে কিছুটা শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। তাহলে এটা রুটি বেলে নেওয়ার সময় আর কিন্তু এই বোর্ডের সাথে লেগে যাবে না। এখন একটি রুটি বেলনাতে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, আবার খুব মোটা বানাবো না। আমরা রেগুলার যে পরোটা বানাই সেরকম করেই আমি এই রুটিটাকে বেলে নেব।
অতিরিক্ত পাতলা হলে কিন্তু এই নিমকিগুলো খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি কতটুকু এই রুটিটাকে বড় করে নিয়েছি আর কতটুকু মোটা করে নিয়েছি। আমার এ পর্যায়ে কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছুরি দিয়ে আমি এক পাশ থেকে এভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু ফাঁকা করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান নিমকিগুলো আরও বড় বানাতে তাহলে কিন্তু আরও একটু বড় করে কাটতে পারেন। আমি যে সাইজের করে কেটে নিচ্ছি এই সাইজের কেটে নিলে কিন্তু পারফেক্ট হবে। নিমকিগুলো কিন্তু খুব ছোটও হবে না, আবার খুব বেশি পরিমাণে বড়ও হবে না। আসলে এই নিমকিগুলোকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো নিমকিগুলোকে কেটে নিয়েছি। এখন এই নিমকিগুলোকে আমি বোর্ড থেকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে ওঠানোর পর আমি বাকি রুটিগুলোকেও বেলে নিব। আর বেলে নিয়ে এভাবেই কিন্তু আমি কেটে নিব। আমি সবগুলো nimki প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই তেলটা কতটুকু গরম হয়েছে। তেলে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো ফুলে উঠে যাচ্ছে। আবার তেলটাকে কিন্তু খুব বেশি পরিমাণে হিট করে নেওয়া যাবে না। খুব বেশি পরিমাণে হিট করে নিলে দেখা যাবে এগুলো দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে। নিমকিগুলো কিন্তু ফুলকো ফুলকোও হবে না আর মুচমুচেও হবে না। এখানে যেহেতু এই নিমকিগুলো অনেকটাই ছোট, যে কারণে এখানে কিন্তু আমি অনেকগুলো দিয়েই ভেজে নিতে পারবো। তাই এখানে আমি বেশ কিছু পরিমাণে nimki দিয়ে দিচ্ছি। আর এই নিমকিগুলোতে যখন একপাশে একটু কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। নিমকিগুলোকে প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। এই নিমকিগুলো কিন্তু সাইজে অনেকটা ছোট, যে কারণে এগুলোকে কিন্তু আমি একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি না, সবগুলোকে এরকম করেই উল্টিয়ে নিচ্ছি। যেহেতু এটা এক পাশে কালার চলে এসেছে বা শক্ত হয়ে গেছে, এটা কিন্তু আর একটার সাথে আরেকটা লেগে যাবে না, যে কারণে আমি এইভাবেই সবগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি 3 থেকে 4 মিনিটের মতো এই নিমকিগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পরে কালারটা কতটা সুন্দর এসেছে। প্রতিটা নিমকির গায়ে কিন্তু এরকম যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি তেল থেকে উঠিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার এই নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক, এই নিমকিগুলো বানানো কিন্তু খুবই সহজ আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার। আপনারা চাইলে কিন্তু যখন তখন ঝটপট এই নিমকিগুলোকে বানিয়ে নিতে পারেন। এই নিমকিগুলো বানানোর জন্য উপকরণও কিন্তু খুব বেশি লাগে না, হাতের কাছে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো nimki কিন্তু এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই নিমকিগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই নিমকিগুলোকে বানিয়ে একটু ভালো ঢাকনাযুক্ত কোটাতে ভরে রাখলে কিন্তু এক সপ্তাহেরও বেশি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে আর আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।